ডিফারেন্ট টিম, বাট শেষ রক্ষা কিন্তু হলো না। এখান থেকে এসটি ফ্রিজার গেল আলকাতসি স্পোর্টস এর তরফ থেকে এবং এলিমিনেশন পয়েন্টসটা কিন্তু সিকিউর করে ফেললো। আমরা কিন্তু চলে এসেছি একেবারে এন্ড গেমে গাইস, যেখানে 9টা প্লেয়ারের মধ্যে 4টা বাংলাদেশি প্লেয়ার এখনো পর্যন্ত সার্ভাইভ করছে। অসাধারণভাবে জোনের কন্ট্রোলটা দখল করে ফেলেছে তারা।
সিনিস্টার
সিনিস্টার একটু ওভারপিক করে এখান থেকে কিন্তু হয়ে গেলেন নকআউট। বাট আমার মনে হয় কোনো বিপদ হবে না এখনো পর্যন্ত, because সার্কেলটা কিন্তু ফেভারে পাচ্ছে এখনো পর্যন্ত A1 sports. তো রিভাইভটা করে আরো একটা বার খেলায় ফিরতে পারবে তারা। বাট সমস্যা হচ্ছে দুইটা সাইড থেকে যদি অ্যাটাক আসে, লেফট অ্যান্ড রাইট সাইড থেকে, সেই ক্ষেত্রে কিন্তু একটু প্রবলেম হয়ে যেতে পারে। But at least vehicle support আছে A1 sports এর জন্য। রিপোজিশন হয়তো তারা নিজেদেরকে করার চেষ্টা করবে, বাট রিপোর্টের পজিশনটা কিন্তু খুবই ডেডলি ভাই। এখান থেকে আলকাসে স্পোর্টস একটা বড় বাধা হয়ে যেতে পারে A1 sports এর জন্য।
অবশ্যই বড় বাধা, এই জায়গাতে বড় বাধা হয়ে দাঁড়িয়েছে A1 Esports। তারা কিন্তু দুই সাইড থেকে এখন প্রেশারটা ফেস করতে নিশ্চয়ই চাইবেন না। জোন পুরো রাস্তার মাধ্যমে দুই ভাগে ভাগ হয়ে গেছে। ভার্টাস প্রো এবং আলকাসিয়া, তারা দুটো দল যদি একে অপরের সাথে এই মুহূর্তে ফাইট করে তাহলে সেটা একটা অপরচুনিটি হতে পারে A1 Esports এর জন্য। সিনিস্টার একটু আগে ডাউন হয়েছেন, that means of angle থেকে মার খাওয়ার এখনো পর্যন্ত সম্ভাবনা আছে এবং সেই অ্যাঙ্গেল থেকে সেফ অ্যান্ড সিকিউর থাকতে হবে A1 স্পোর্টসকে। ভার্টাস প্রো মিল্কি ওয়ে এখনো পর্যন্ত তিনি কোনো ধরনের ভুল করতে চাইবেন না তার সাইড থেকে, যতক্ষণ পারা যায় তিনি অপেক্ষা করছেন। এখন 24 সেকেন্ডস বাকি আছে এই জোনটা ক্লোজ ইন করতে। গ্রেনেড করে যদি নক করতে চায় প্রিপটকে তাহলে কিন্তু মন্দ হয় না, বাট A1 Esports এর জন্য ব্যাপারটা ইজি হতো যদি বাকি দুটো টিম একে অপরের সাথে ফাইটে এঙ্গেজ করে ফেলতো। মেলায় সেই কাজ অলরেডি করে ফেলেছেন। Freezer is taken down, প্রিপড এবার A1 Esports এর দিকে কিছুটা ইন্টারেস্টেড, সাইড থেকে প্রেসার ক্রিয়েট করা দেখা যাক পসিবল হয় কিনা। এখনো পর্যন্ত 4 versus 2 versus 2, যেই সুযোগ A1 Esports পেয়েছে সেই সুযোগ নিশ্চয়ই তারা মিস করতে চাইবেন না। এই ম্যাচ শুধুমাত্র চিকেন ডিনারের ফাইট নয়, এই ম্যাচ একই সাথে গ্র্যান্ড ফাইনালে বাংলাদেশকে নিয়ে যাওয়ার একটা ফাইট। সেই যাত্রায় অবশ্যই সুযোগটা মিস আউট তারা করতে চাইবেন না। মেলা হতে পারে অনেক বড় একটা ডেঞ্জার, এলিমিনেট করে দেওয়া হয়েছে। It's 4 versus 2, Virtus Pro versus A1 Esports। অনেক বড় বাধা বিপত্তি পার হয়ে অবশেষে নেওয়ার, তবে কি বাংলাদেশের হাতে উঠবে সেই চিকেন ডিনারের বিজয়? দেখা যাক তারা সেটা নিতে পারেন কিনা। Rowdy out in the open, Malloy এখনো পর্যন্ত ছাদে আছেন এবং this is the time for first Bangladeshi winner winner chicken dinner. First Bangladeshi chicken পেয়ে গেছে এই মুহূর্তে A1 Esports। Virtus Pro, they are very happy, তাদের কোনো আফসোস নেই। কিন্তু এই মুহূর্তে বাংলাদেশের সকল পাবজি মোবাইল ফ্যান হ্যাপি থাকবেন, বাংলাদেশের সকল পাবজি মোবাইল ফ্যান সেলিব্রেট করবেন আফটার আ লং টাইম। 18 নম্বর ম্যাচে এসে চিকেনটার মুখ আমরা দেখতে পারলাম।
অ্যাবসোলিউটলি, সবাই কিন্তু হ্যাপি হবে, পুরো বাংলাদেশ হ্যাপি হবে, আমরা হ্যাপি হয়ে গেলাম অবশ্যই এখান থেকে। এবং ফাইনালি দেখতে পাচ্ছি একটা প্রশান্তির ছাপ আমাদের বাংলাদেশি টিম A1 Esports এর প্লেয়ারদের চোখে মুখে এবং অসাধারণ একটা চিকেন ডিনার ছিল, খুবই ক্লিনিক্যাল একটা ফিনিশ। আইজিএল সিনিস্টার এখান থেকে কিন্তু অসাধারণভাবে খেলিয়েছেন নিজের পুরো দলকে এবং হিটম্যান <laughs> সেলিব্রেটিং ফাইনাল ব্লোটা একটু দেখার চেষ্টা করছিলাম এখান থেকে। দেন এখান থেকে ভালো ছিল সিনিস্টার, অসাধারণ একটা পুশ এখান থেকে দিয়েছিলেন এবং সেই জায়গা থেকে কিছুই করার ছিল না ওখান থেকে আলকাছে স্পোর্টস এর এবং ভার্টাস প্রো দুইটা প্লেয়ারকে ফিনিশ করার মাধ্যমে এখান থেকে চিকেন ডিনারটা নিয়ে গিয়েছিল তারা। বাট ভার্টাস প্রো খুবই কনসিস্টেন্ট গেম প্লে কিন্তু আজকের দিনে তারা শো করেছে।
এক্স্যাক্টলি, খুবই কনসিস্টেন্ট একটা গেম প্লে তাদের কাছে আছে। এবং দর্শক, this is the time for celebration. 7টা ম্যাচ ছিল, বলেছিলাম কামব্যাক করা পসিবল। টিআর ভাই বারবার বলছিলেন কামব্যাক করা পসিবল। দর্শক, আপনারাও ভরসা রাখছিলেন এই দলের প্রতি এবং এই দল দেখিয়ে দিল তারা কামব্যাক করতে জানেন। হিটম্যান 4টা এলিমিনেশন নিয়েছেন, রাউডি 4টা এলিমিনেশন নিয়েছেন, সিনিস্টার 2টো এলিমিনেশন নিয়েছেন এবং ডেথস্ট্রম একটা এলিমিনেশন নিয়েছেন। এখন ফাইনালে যাওয়ার জার্নিটা আরো একটু সহজ কিন্তু হয়ে গেল। আরো।